আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনার্স চতুর্থ বর্ষের যাদের লিখিত পরীক্ষা শেষ হয়ে গেছে তাদের এখন প্রধান মেইন বিষয় টেনশনের যেটা, সেটা হচ্ছে ভাইভা। ভাইভা কীভাবে দিবেন? তবে ভাইভা নিয়ে চিন্তা করার কোনোই দরকার নেই। ভাইভা খুবই সহজভাবেই নেওয়া হয়, খুব সহজেই প্রস্তুতি নিলেই আপনি ভাইভায় পাশ করে যাবেন। ঠিক আছে? ভাইভায় আপনাদের তিনটা বিষয় খেয়াল রাখতে হবে, তাহলেই হয়ে যাবে। এগুলো কোনো জটিল বিষয় নয়, আপনারা নিজে থেকেই প্রস্তুতি নিতে পারবেন এবং ভাইভার আগের দিন অথবা আগের এক সপ্তাহ আগে আপনাদেরকে এ বিষয়ে কলেজ থেকে একটা ছোট্ট ক্লাস নেওয়া হবে। সেই ক্লাসে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে ভাইভায় কী বিষয়গুলো সংগঠিত হবে। ভাইভায় আপনি পোশাক পরিচ্ছদ ঠিকঠাক মতো পরবেন, প্রস্তুতিটা ঠিকঠাক মতো নেবেন। প্রস্তুতি কিন্তু খুব অল্প পরিমাণ নিতে হয়। আর ভদ্রতা বজায় রাখবেন। সাধারণত প্রতি হাজারে সরি প্রতি লাখে একজন, দুইজন বা তিনজন শিক্ষার্থী ফেল করে, বাকি সবাই পাশ করে। সো আপনাদের ফেল হবেন এরকম চিন্তা করার কোনোই প্রয়োজনীয়তা নেই। ভাইভাতে আপনি সঠিক পোশাক পরে যাবেন। যদি আপনাদের কলেজের ড্রেস থাকে সেই ড্রেসটা পরবেন। সাধারণত কলেজের ড্রেস থাকে না শিক্ষার্থীদের, থাকলে সেটাই পরবেন, যদি না থাকে তাহলে ফর্মাল ড্রেস পরবেন। আর প্রস্তুতি নেবেন চলতি বছরের মানে চতুর্থ বর্ষে যে পরীক্ষাগুলো দিয়েছেন, স্পেশালি ক বিভাগের প্রশ্নগুলো পড়ে নেবেন। আপনার কলেজ সম্পর্কে জানবেন, নিজের সম্পর্কে জানবেন, আর ভাইভা দেওয়ার সময় ভদ্রতা বজায় রাখবেন। এতটুকু কাজ করলেই আপনাদের জন্য ভাইভার পূর্ণাঙ্গ প্রস্তুতি হয়ে যাবে, আপনাদেরকে আর অন্য বিষয়ে চিন্তা করার প্রয়োজন হবে না। এখন অনেক শিক্ষার্থী রয়েছে যারা বলে যে স্যার আমাকে পার্সোনালি আপনি হেল্প করেন বা কিছু টিপস দেন যেগুলো আমি ভাইভা দেওয়ার জন্য ভালো করতে পারি। তো সেক্ষেত্রে তাদের জন্য আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যারা আগে থেকেই জানতে চায় যে ভাইভা হলে কি কি বিষয়গুলোকে খেয়াল রাখতে হয়, ভাইভা হলে ভাইভা কীভাবে অনুষ্ঠিত হয়, স্পেসিফিকভাবে কোন কোন পোশাক পরিচ্ছদ পরা যাবে, কোনটা পরা যাবে না, প্রস্তুতি স্পেসিফিকভাবে আমি কি নিব, ভদ্রতা আসলেই কীভাবে বজায় রাখতে হয়, তো এই সবগুলো বিষয় যারা আগে থেকেই জানতে চায় এবং চাকরির প্রস্তুতিতেও তো ভাইভা একটা অংশ, সো এই ভাইভাটা চাকরির প্রস্তুতি হিসেবেও কীভাবে নেওয়া যায়, এই সবগুলো বিষয় যারা আগাম জানতে চায়, যারা এই সবগুলো বিষয় আগে থেকেই প্রস্তুতি নিতে চায়, যাদের কনফিডেন্স লেভেল লো, যারা কনফিডেন্স লেভেল বাড়াতে চায়, তাদের জন্য আমরা স্পেশাল ভাইভা স্পেশাল ব্যাচ খুলেছি। ফেসবুকে যদি আপনি 16 লিখে সার্চ করেন তাহলে যে ভাইভা স্পেশাল প্রাইভেট ব্যাচ, এটা শুধু প্রাইভেট গ্রুপের শিক্ষার্থীরা পাবে, অন্য কেউ খুঁজে পাবে না। সো আমাদের এই গ্রুপে যুক্ত হতে পারেন। এখানে 25 জন সদস্য ইতিমধ্যেই যুক্ত হয়েছে চলতি বছর। সো আপনারা যুক্ত হতে পারেন। এখানে এই লিঙ্কটা আপনাকে দেওয়া হবে হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে। এখানে গ্রুপের লিঙ্ক থাকবে। ভাইভা ভালো হওয়ার মেইন টপিকগুলো সংক্ষেপে আলোচনা করা হয়েছে, এই সেম জিনিসটা এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এরপর প্রস্তুতি কীভাবে নেবেন ধাপে ধাপে, প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব, এভাবে এই কয়েকটা ক্লাস আপনি পাবেন। এখানে আনুমানিক 100 মিনিট বা 100 মিনিট প্লাস ক্লাস রয়েছে। আপনারা যদি চান তাহলে যুক্ত হতে পারেন। চলতি বছর 25 জন শিক্ষার্থী যুক্ত হয়েছে, আপনারা চাইলে আপনারা যুক্ত হতে পারেন। এর জন্য হচ্ছে 100 টাকা দিতে হবে আপনাদের প্রথম 100 জন শিক্ষার্থীর জন্য। হ্যাঁ, এই যে এই নাম্বারটা রয়েছে এটাতেই বিকাশ অথবা নগদ পার্সোনাল সেন্ড মানি করে দিলেই আমরা আপনাকে এই লিঙ্কটা পাঠিয়ে দেবো, এই যে এটা। আর আপনারা লিঙ্কটা কোথায় পাবেন? ফিচার অপশনে যদি চেক করেন তাও পেয়ে যাবেন। এই যে 5 দিন আগে আমরা এটাকে আপডেট করেছি। সো এই লিঙ্কটা আপনাকে দেওয়া হবে। এখানে তিনটা ধাপ অনুযায়ী ক্লাস পাবেন এবং দুইটা হচ্ছে ইনস্ট্রাকশন ক্লাস পাবেন, যেগুলো ভাইভার ভালো করার বিষয়গুলো সম্পর্কে এবং কি কোন ড্রেস পরবেন, কতজন আপনার ভাইভা নেবেন, কি প্রশ্ন করতে পারে, এই সবগুলো বিষয়ে আলোচনা করা হয়েছে। আপনারা যদি ইন্টারেস্টেড হন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদের ভাইভা স্পেশাল প্রাইভেট ব্যাচ যুক্ত হতে পারেন। মাত্র কম সময়ে যদি আপনি গুছিয়ে প্রস্তুতি নিতে চান। আর অনেকেই থাকেন যে নার্ভাস থাকে, স্যার আমি তো হচ্ছে গিয়ে ভাইভা দিতে গেলে অনেক নার্ভাস হয়ে যাই। তো সেক্ষেত্রে আপনাদের জন্য এই প্রবলেমগুলো না হয়, এই প্রবলেমগুলো সলভ করার জন্য আপনাদের জন্য এই কোর্সটা করা হয়েছে। যাদের প্রয়োজন নাই তারা করবেন না, যাদের প্রয়োজন আছে তারা করতে পারেন। ঠিক আছে, তো আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।